আমাদেরকে মারেন ভাই, আমরা কেন আসছি?
এনসিপি ভুয়া, যুব শক্তি ভুয়া।
কিসের যুব শক্তি? আমাদের রক্তের উপরে কোনো বেইমানি করলে কেউ দেখতে পারবে না।
আমরা হসপিটালে শুয়েছিলাম, শুয়ে থাকতাম, কেন আমরা লাঠি নিয়ে আসবো?
যদি এক ফোঁটা রক্ত দিত তারা আহতদের ব্যথা বুঝতো।
যেটা আমাদেরকে ইউজ করতেছে, এটা আহতদেরকে শুধু বেচা খাইতেছে।
কিন্তু আমাদের ঢুকতে দেয় না। আমাদেরকে মারেন ভাই, আমরা কেন আসছি? আমরা শহীদ হইলে আজকে আমরা মূল্য পাইতাম ভাই। আমরা আহতদের আমাদেরকে আহতদের ব্যবহার করে আহতদের ব্যবহার করতেছে আমাদের। আমার হাত ফিরে দেখ ভাই, আমার হাত ফিরে দেখ, আমাদেরকে ঢুকতে দেয় না ভিতরে। জি, আমাদের ঢুকে বাই করে দিছে। জি, আমাদেরকে ব্যবহার করতেছে ভাই, আমাদেরকে ব্যবহার করতেছে ভাই, আমাদের ভাই হাত ফিরে দেখ, আমাদের ব্যবহার ফিরে দেখ, আমাদেরকে ফিরে দেখ ভাই।
আমি কি তোমার চিকিৎসা দিছি কিনা? আমি গেছি কিনা তোমার সাথে? আমি তোমার সাথে গেছিলাম।
আমাদের রক্তের বিনিময়ে এই জুলাই আন্দোলন স্বাধীন হয়েছে। তারা কমিটি করে আমাদেরকে বাদ দিয়া কিভাবে এটা ভুয়া হবে না? এটা এটা কোনো দেশের স্বাধীনতা স্বাধীনতা কাম্য বলে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এনসিপি দল গঠন করার পরে এখন পর্যন্ত তারা একটিবারের জন্য আমাদের আমাদের সাথে দেখা করতে দেয় না। তারা শুধু আমাদের বলে আমাদের জন্য নাকি তারা প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তারা কর্মকাণ্ডে কোনো কিছু করতেছে না। এনসিপি ভুয়া, যুব শক্তি ভুয়া।
আমরা ভাই পিজি হাসপাতালে ভর্তি আছি, জুলাই উনিশ তারিখ থেকে এখনো দশ মাস রানিং চলতেছে। আজকে যুব নতুন দল হয়েছে যে আমাদের আজকে দেখেন অপমান করা হয়েছে। আমাদের সামনে বসতে পারবে না, ভিআইপি বসবে, আমার এক গ্লাস পর্যন্ত পানি দেয় না। এত বড় রোদ গেল, আমাদের দেখেন কেন অপমান করা হলো? আমার রক্তের উপরে আজকে বড় বড় নেতা হইতেছে, আমাদের কোনো খোঁজ খবর করতেছে না। কেন আমাদের আজকে রক্তের উপরে নেতারা আজকে আমাদের জুলাই যোদ্ধাকে অপমান করা হয়েছে? তার এই কেন আমাদের ডেকে অপমান করা হলো? আমরা তো আমরা তো মেডিকেল অসুস্থ হয়ে পড়ে আছি, ওখান থেকে আমাদের ডেকে আজকে অপমান করা হয়েছে। আমরা আগতের জন্য কইছে যে তোমরা আসো, তোমাদের ডাকে আমরা কথা কওয়ার সুযোগ দেবো, সেই সুযোগ পর্যন্ত দেয় নাই। আমরা দশ মাস থেকে মেডিকেলে পড়ে আছি, আমাদের খোঁজ খবর নেয় না। কিসের নেতা, কিসের ভুয়া নেতা, কিসের যুব শক্তি? আমাদের রক্তের উপরে কোনো বেইমানি করলে কেউ দেখতে পারবে না। স্লোগান দেখছেন, আমাদের কথা কওয়ার সুযোগ দেয় না। আমরা কথা বলতে চাইছি যে আমরা ওদের নিয়ে কিছু কথা আমাদের নিহতের জন্য করবো, এরা আমাদের জন্য ব্যবসা শুরু করে দিচ্ছে। কেন আমাদের ডাকে অপমান করা হলো? আমরা সামনে বলে বসতে পারি না, সামনে ভিআইপি, কোন ভিআইপি বসবে? আমার রক্তের উপরে বসে আছে যে ভিআইপি কে? আজকে আমার পঙ্গু, আজকে আমার পিজি হাসপাতালে ভর্তি আছি, আর আমার ডাকে আজকে অপমান, এক গ্লাস পানি পর্যন্ত দেয় নাই।
মানে আমরা সব সময় তাদের পাশে ছিলাম, তারা আমাদের পাশে ছিল, এতে কোনো ব্যতিক্রম নাই। মানে আমাদের যে কোনো কার্যক্রম কিংবা আমাদের আহতদের পাশে যে কোনো একটা স্মরণ, যে কোনো একটা ইয়াতে ইনভাইট করা মানে আমাদের খুশি। এখানে আমাদের পিজি হসপিটাল থেকে নিয়ে আনা হচ্ছিল, নিয়ে আনি সহ নিয়ে আনার পরে দশ দশ বার আমাদের এখানে আটকানো হয়েছে, কিংবা আমাদের এমআইএস দেখানো হয় কিংবা আমরা আহত কিনা। ওইখানে আমাদের বসার জন্য জায়গা করার পরেও বলে এখানে অতিথিদের জায়গা, অতিথিরা বসবে, আহতরা পিছনে গিয়ে দাঁড়াও কিংবা পিছনে গিয়ে বসো। কেন আমাদেরকে এখানে এক বুক পানিও তাদের তারা এগিয়ে দিতে পারে নাই, কিংবা আহতদের কাছে ইনভাইট কেন করলো, আমাদেরকে কেন আসতে বললো এখানে? যদি আসা আইসা আনার পরে আমাদেরকে কেন অপমান করলো? আমাদেরকে চেয়ার স্বামী স্টেজের সামনেই তো আহতদেরকে বসার জায়গা রাখে নাই, স্টেজে তো দূরস্থান।
আমি বলি আমি বলি ওনারা প্রতিনিয়তই প্রত্যেকটা প্রোগ্রামে আহতদের নাম উল্লেখ করে, জুলাই যোদ্ধাদের সম্মান করে।
স্লোগান দেয়।
আজকে কি সম্মান দেওয়া হইলো আমাদের? এটাই ছিল কি তাদের সম্মান? আমরা বসার জায়গা পাই না, এটাই কি তাদের সম্মান?
শুধু তারা স্লোগান নিয়ে রাখছে, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।
তারা প্রত্যেকটা বারই সম্মান দেয় আমাদের, স্লোগানেই দেয়, মুখে দেয়, কাজে নাই।
যদি আহতদের সাথে যদি তারা যদি এক ফোঁটা রক্ত দিত, তারা আহতদের ব্যথা বুঝতো। পা থেকে রক্ত মাথা পর্যন্ত আমাদের শত শত এখনো বুলেট, আমাদের যে রক্ত পরিমাণ ক্ষয় হয়েছে, যদি তারা যদি আমাদের মতো যদি এক ফোঁটা রক্ত যাইতো, অবশ্যই অবশ্যই আহতদেরকে স্মরণ করা।
আমরা যুব শক্তিকে ভুয়া ভুয়া স্লোগান দিতেছি, এনসিপি কে দিতেছি, কারণ এই অসম্মানটা আমরা আশা করি নাই কখনোই।
শুধু এনসিপি বলতে এই যুব শক্তি, যুব শক্তি এখানে আমাদেরকে ডাকা হয়েছে।
আমাদের ডাক দিয়ে ইনভাইট করে আনার পর অপমান করা হয়েছে, এই জন্যই আমরা বলতেছি
আমাদের এনসিপি যে ছিল তারা, তাদেরকে আমরা কখনো তাদেরও আমাদের পাশে ছিলাম, তা ওইখানে কোনো আমাদেরকে কোনো ই করা হয় নাই। এখানে আমাদের ইনভাইট করার পরে যুব শক্তি বর্তমান আমাদেরকে খালি অবহেলিত।
তারা বসতে না দেখ সমস্যা নাই, তারা তো অন্তত কথা বলতে দিবে একজন আহতকে। যেহেতু প্রত্যেকটা বার স্লোগান বা বক্তব্য দেওয়ার সময় প্রত্যেকটা পার্সন বলতেছে যে আহতদের সম্মানে আমি বলতেছি, এগুলো বলতেছে, অথচ একজন আহতকে বলতো যে বক্তব্য দিতে। আমাদের দুজনের নাম লিখে নিয়ে গেছে যে আপনারা কি বক্তব্য দিবেন, অনলি দুইজন পারবে, দুজনের নাম লিখে নিয়ে গেছে। আচ্ছা ভালো, কিছুক্ষণ পরে ওনারা ওনারা কথা বললো, আমাদের দিল না বক্তব্য দিতে, ওনারা প্রোগ্রাম শেষ করে দিল। তাহলে আমাদের আনলোই কেন ইনভাইট দিয়ে? না আনলেই পারতো, আমরা হসপিটালে শুয়েছিলাম, শুয়েই থাকতাম, কেন আমরা লাঠি নিয়ে আসবো কষ্ট করে? আমার পায়ে ডিভাইস লাগানো আছে এই ভিতরে, এই ডিভাইস সহ কেন আমি আসবো? ইনভাইট দেওয়া এরকম অপমান করা হলো কেন?
আহতদেরকে এখানে ডাইকে আয় না, আমাদেরকে এখানে ঢুকতে দেন, আমাদেরকে কোনো মূল্য না, কিন্তু সকল স্লোগান সকল কিছু আহতদেরকে নিয়ে এদেরকে ভুয়া, এদের মতন আমরা আহতরা পারমিট দিই না, না কোনো কোনো মূল্যায়ন দেয় নাই, যেটা আমাদেরকে ইউজ করতেছে, আমাদেরকে ডাইকে না, আমাদেরকে ইউজ করে। আহতরা আজকে থেকে এসব এই ভুয়া দলগুলোর আমরা আর ইয়া করি না। এনসিপিও ভুয়া, এরাও ভুয়া। এরা আহতদেরকে শুধু বেচা খাইতেছে, এদেরকে নিয়ে কোনো কাজ করতেছে না।